দর্শক, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপুটিকে ভালো লাগলে চ্যানেল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন, বিস্তারিত তথ্য দিয়ে আমরা সহযোগিতা করবো। আচ্ছা আচ্ছা,
আর যারা ইং বয়সের ছেলে ওরা সংসারের মর্ম বুঝে না, ওরা মেয়েদের কষ্ট বুঝে না।
তার মানে আমরা চাইতেছেন একটা সেটেল পরিবার।
হুম হুম।
সেই পরিবারে গায়ে দেখলেন যে একটা পাঁচ বছরের বাচ্চা আছে, একটা সাত বছরের বাচ্চা আছে, এখন তারা কি মা হইতে পারবেন না সৎমার মতো আচরণ করবেন?
না, আমার তো ওই বাচ্চাদের দিকে তাকাইতে হইব, দেখতে হইব যে বাচ্চাটা তো আমার ভরসায় থাকবে বা আমার লগে থাকবো। আমি যদি ওরা সৎ মার মতন ভাবি, এককালে আমারও তো বয়স হইতে পারে, তখন তো আমারও ওরা সৎ ভাববো।
আচ্ছা, বলা তো সহজ, করাটা তো কঠিন।
না, এটা সত্যি করাটা অনেক কঠিন, কিন্তু এটা সব মেয়েরা পারে না, আবার অনেক মেয়েরা পারে।
আপনার দিক থেকে আপনি স্যাটিসফাইড যে আপনি পারবেন,
এটা উপর আল্লাহর হুকুম, এটা তার আমি বলতে পারি না, আল্লাহ কইতে পারে।
মানে আপনার ইচ্ছা আছে করার।
হ্যাঁ
এই যে কয়েকদিন আগে দেখলাম সৎমা তার আগের সতীনের সংসারের বাচ্চার গলা টিপা মাইরা ফেলাইছে,
হ্যাঁ, হয়, ভুল হয়। কোনো যে আমি একটা কথা বললাম যে ভালো মন্দ সবের ভিতরেই আছে।
সবার ভিতরেই আছে।
হ্যাঁ।
সৎ মা কথাটা কিন্তু অনেক সুন্দর। সৎ মানে সৎ, কোনো দুই নম্বরই নাই না, আপন হয় না কেন, কথাটা কিন্তু সুন্দর।
হুম, কোনোদিন আপন হয় না।
সৎ, সৎ বলতে কি মানুষ, সৎ মানুষ, সৎ মানুষ, ভালো মানুষ।
হুম, সৎ পথে চলে, সৎ ইয়াতে।
সৎ মা মানে কিন্তু ভালো মা।
হুম।
কিন্তু আমরা এই ভালো মাটাকে মার জায়গায় না রাখা চরিত্র খারাপ কইরা সন্তানদের উপর বা সংসারের ভিতরে অত্যাচার করে এই সৎমা কথাটাই কিন্তু আমরা অসুন্দর করে ফেলাইছি।
হ্যাঁ।
সৎমা শব্দটা কিন্তু ভালো মা, ভালো একজন মাকেই সৎমা বলে।
হুম
সে জেনে শুনে বুঝে ওই সংসারে যায়, যে ওই সংসারটাকে ধরে রাখে, বাচ্চা কাচ্চা পালে, এই জন্য তাকে বলা হয় সৎ। কারণ সৎ মানুষ চাই। এই যে আপনি বলেন বারবার সৎ মানুষ চাই, তো সৎ পুরুষ, সৎ মহিলা, সৎ বাবা, সৎ মা, সৎ মানে কিন্তু ভালো।
হুম হুম।
কিন্তু ভালো রূপটা নারীরা কেন দেখাইতে পারে না, এটা একটু বলেন তো আমারে।
ভালোর উপরে দেখাইতে পারে না বলতে গেলে কিছুটা নারীরা আছে, মানে ওই যে সৎ পোলাপান ভাইবা মানে দূরে রাখতে চায়, আর নিজের পোলাপানটা নিজের আগলা রাখতে চায়। কিন্তু এটা কিছু কিছু নারীরা ভুলের কারণে পরে বয়স হলে বুঝে বা ফস্তায়, কিন্তু ভুলের কারণে কিছু কিছু নারীদের এই কষ্টটা হয়।
এই কষ্টটা হয়।
হ্যাঁ।
আপনি সবকিছু বুঝলেন, সবকিছু জানলেন, আপনার এই কথাবার্তা শুই না কোনো এক ভাই আপনাকে বিয়ে করলো, তার সংসারে যায় সব ভুলে গেলেন, তখন কি হবে?
না, এটা আমারও বুঝতে হবে যে আমি যাই না হুনা আসছি, যাই না হুনা পাড়া দিছি, যদি আমি এটা ভুল করি তাহলে আমারও সন্তান হইতে পারে কোনো সময়, বা সন্তান যদি আমিও নেই তা পরবর্তী ইয়াতে আমারও এরকম হইতে পারে।
এরকম হইতে পারে।
হুম
হ্যাঁ, এই জ্ঞানটা আছে তাইলে।
হুম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সব বুঝলাম। এখন যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
যোগাযোগ বলতে গেলে ভাইয়া, আমার আগে মোবাইল ছিল, আমার ফ্যামিলির কারণে আমার মোবাইলটা বেচা ফেলাইছি, কোনো সামনে কেনার আশা আছে। তা আপনাদের যদি আমার সাথে কেউ যোগাযোগ করে, আপনাদের মোবাইলটা আমার সাথে যোগাযোগ করলে কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো গার্জিয়ান কি হবে? ধরলাম আমার সাথে মানুষ যোগাযোগ করছে, কিন্তু আপ-
হ্যাঁ, গার্জিয়ান বর্তমানে আমার কেউ নাই, বড় ভাই নাই, বড় ভাই তো একটা লাগে, বাপ আর বড় ভাই এক সমান। আমার তো বড় ভাই নাই, আপনার আমি বড় ভাই হিসাবে মাইন না আপনার মিডিয়াতে আসছি, যদি আপনি আমার গার্জিয়ান হয়ে যদি দেন আমার কোনো আপত্তি নেই।